Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে স্টেশন থেকে ভিডিওটাকে শুরু করে দিলাম। আর আজকে একটা জিনিস আমি বুঝতে পারলাম যে ঠাকুর চাইলে অনেক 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 কিছুই সম্ভব। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি, দিদা সবাই মিলে বসে এক জায়গাতে গল্প করছিলাম। হুট করে মনে হলো যে আমরা একটু ঠাকুরনগর যাই, কারণ ঠাকুরনগরে এখন চলছে সেই ঐতিহ্যবাহী মতুয়া মেলা। আমরা ঠাকুরনগর স্টেশনে চলেও এসেছি এবং ওখান থেকে টোটো ধরে আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এবার তোমাদের বলে দিই, যারা তোমরা শিয়ালদা থেকে আসছো, শিয়ালদা থেকে ডিরেক্ট চলে আসবে ঠাকুরনগর স্টেশন। ওখান থেকে তোমরা টোটো করে এই চৈত্র মাসের বারুণীর স্নানের সময় হয় মতুয়া সম্প্রদায়ের মেলা। তোমরা সবাই সবসময় খোলা থাকে, সবসময় আসতে পারো। আমরা তো মনে হয় অনেকক্ষণ ঘুরে এক তৃতীয়াংশ মেলাও ঘুরে কমপ্লিট করতে পারিনি, এত বড় মেলা। আর ইনি হচ্ছেন গুরুচাঁদ। এরপরে আমরা দেখব ডাঙ্কা বাজনা। এখানে দেখলাম ছেলেরা যেমন ডাঙ্কা বাজনা বাজাচ্ছে, সাথে পাল্লা দিয়ে বাজাচ্ছে মেয়েরাও। ঠাকুর যেন জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সমস্ত ধর্মকে, সমস্ত সম্প্রদায়কে এক জায়গায় করে নিয়ে এসেছে। দেখো মেলাটা কত বড়। এইবার আমরা দর্শন করব শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ ও শান্তিমাতা। তো আমরা ঠাকুর হরিচাঁদ ও শান্তিমাতা দর্শন করলাম এবং আমরা এবার মূল মেলার মধ্যে প্রবেশ করলাম। তো দেখো মেলায় অনেক রকম কেনার জিনিস আছে, অনেক। আর বললাম কি, মেলাটা ঠিক এতটা বড়, আমরা মানে প্রায় চার পাঁচ ঘন্টা ঘুরেও মেলার এক তৃতীয়াংশও শেষ করে আসতে পারিনি, এত বড় মেলা। তো যাই হোক, আমরা গেলাম আর অনেক রকম জিনিস কিনলাম, আইসক্রিম, মকটেল, আচার, অনেক কিছু খেয়েছিলাম। আর এখানে না সিঁদুরের দাম খুব কম, তার জন্য অনেকগুলো সিঁদুর কিনে নিয়েছিলাম আমার বাড়িতে তারা মায়ের জন্য। তো আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেলাম। আর দেখো এই সেই পুণ্যপুকুর, যেখানে বারুণীর দিন লাখো লাখো ভক্তরা স্নান করেন, লাখো লাখো ভক্তরা স্নান করেন। তো আমরা এই ঘাট থেকে একটুখানি ঘাটটা ঘুরছিলাম, তাই আমরা একটু আর একটা ঘাটে গিয়েছিলাম। আর ঘাটের সাইডটা কি সুন্দর লাইটিং করেছিল, আমরা ওখানে অনেক ছবি তুলেছি। আমাদের সব দর্শন করা কমপ্লিট। আর হঠাৎ করেই ঠাকুরের কাছে এসে খুব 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 মনে একটা শান্তি হলো, খুব মানে আমি আনএক্সপেক্টেড ব্যাপার যে হঠাৎ প্ল্যানিংয়ে আমরা চলে আসতে পারবো।
তো ইনি হচ্ছেন প্রমোদ রঞ্জন ঠাকুর, আর ইনি হচ্ছেন বীণাপাণি দেবী, যাকে আমরা বড় মা বলে চিনি, মতুয়া সম্প্রদায়ের যে বড় মা, সেই বীণাপাণি দেবী ইনি। তো আমরা আচার কিনে নিয়েছিলাম, তোমাদের আগেই বললাম, আর সাথে খেয়েছিলাম মকটেল খেয়েছিলাম, লস্যি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম। তো সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দেখছিলাম কি সুন্দর প্যারিসের হরিচাঁদ ও শান্তিমাতার কত রকমের মূর্তি, গুরুচাঁদের মূর্তি, খুব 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 সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কি যেন জীবন্ত বসে রয়েছে। তো এখন বাড়ি আসার পালা, আমরা স্টেশনে চলেও এসেছি। তো স্টেশনে এখন শুধু ট্রেন আসার অপেক্ষা। আর দেখো আমি একটু ক্যামেরার সামনে ক্যাট মেরে নিচ্ছিলাম। দেখো স্টেশন থেকে এবার আমরা বাড়ির পথে চলেও এসেছি, আর দেখো ভ্যানে করে বাড়ি পৌঁছেও গেলাম। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা। তো তোমাদের আর একবার আমি বলে দিই লোকেশনটা কিভাবে তোমরা আসতে পারবে। তোমরা শিয়ালদাগাম শিয়ালদা থেকে যে কোনো বনগাঁগামী ট্রেনে নেমে যেতে পারো ঠাকুরনগর। ঠাকুরনগর নামার পরে তোমরা ওখান থেকে টোটো করে পৌঁছে যেতে পারো ঠাকুরবাড়ি। তো তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হরিচাঁদ, জয় শান্তি মাতা। মতুয়া ধর্মের এই মেলা যেন যুগে যুগে হয়ে চলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। তো জয় হরিচাঁদ, জয় শান্তি মাতা। দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে।